উস্তাদ উস্তাদ, কাগজ খুলে গেছে, দেখেন তো, আমি তো বুঝছি।
সাব্বাস সাব্বাস, আমরা তো এখন কোটিপতি হয়ে যাব। টাকা টাকা, এই বিজ্ঞাপনটা, ও হা হা, এটাই তো আমি চাচ্ছিলাম। এই সান্ডা পুরো পৃথিবীর মধ্যে বাংলাদেশে ওয়ান পিস। এই সান্ডা যদি আমরা খুঁজে পাই, আমরা কোটি কোটি টাকার মালিক। বাইরের দেশে আমরা এটা বিক্রি করে দেব। সাব্বাস, তোকে তো পুরস্কার দেবো আমি। আমাদের আর কোনো কাজ কাম করতে হবে না, আমরা কোটিপতি হয়ে যাব। এই সান্ডা আমরা বাইরের দেশে বিক্রি করব, করে আমাদের মিলিয়ন মিলিয়ন টাকা হয়ে যাবে। ও, আমাদের সাথে আর কেউ পারবে না। পুরো পৃথিবীর মধ্যে আমরা শ্রেষ্ঠ ধনী হয়ে যাব।
উস্তাদ, সমস্যাটা একটাই ওই লস্কার একটা কাগজ আছে, সেটা আছে হাবিব ভাইয়ের কাছে। একমাত্র হাবিব ভাই জানতে পারে, আর হাবিব ভাই রেজিস্ট্যান্ট দিল্লু ওই হাবিব ভাই নিয়ে যায় ওই লস্কার দিছে।
এই হাবিব হাবিব হাবিবটাকে আমি হাবিব টাবিব কিছু বুঝি না। আমার কাছে এই পৃথিবীর মহা হাবিব এলেও আমি এটা হাসিল করেই ছাড়বো, কারণ এই জিনিসটা আমার দরকার। এই সান্ডাটা একমাত্র আমার হাতে আসবে, আমি মাত্র এই সান্ডা তার কাছ থেকে ছিনিয়ে নেব, নিয়ে কোটি কোটি টাকা বাইরে বিক্রি করব।
উস্তাদ, তার কাছে আমরা যাবো কেমনে? তাই তো এই বাংলাদেশের টপ নাম্বার ওয়ান আছে।
টপ নাম্বার ওয়ান টন আমি বুঝি না, আমার ওপরে কেউ নেই। চল তার কাছে এখন আমরা যাব আর তাকে ফলো করব, আর তার থেকে আমরা ওই সান্ডা ছিনিয়ে নেব।
নিয়ে আমরা হয়ে যাবো কোটিপতি।
এই হিরো, হাবিবের অ্যাসিস্ট্যান্ট জিল্লুকে তুমি যে করে হোক কিডন্যাপ করে নিয়ে আসবা।
আচ্ছা বস, ইয়েস।
যাও, আমি এখানে আছি।
কথা কম বলে আমার সাথে চল, একদম একটা কথা বলবি না।
ওস্তাদ, হাবিবের অ্যাসিস্ট্যান্ট জিল্লুকে ধরে নিয়ে এসেছি। এর থেকে ইনফরমেশন বের করে নিতে হবে যে এই লস্কাটা কোথায় আছে।
বাহ, সাব্বাস সাব্বাস, একেই তো আমি খুঁজতেছি। বন্ধু কেমন আছো?
ওস্তাদ, আমি এর থেকে ইনফরমেশন বের।
তুমি কথা কম বলো। বন্ধু তুমি একটা কথা বলতে পারো, তুমি আমার দলে যোগ দাও, ওই হাবিব তোমাকে কত টাকা দেয় আমি তার থেকে দ্বিগুণ টাকা দেবো।
আমি আমার ওস্তাদের সাথে বেইমানি করতে পারবো না, নাফরমানি করতে পারবো না। আমাকে যদি এক কোটি টাকা দাও তাও আমাকে কিনতে পারবে না। আমার ওস্তাদ হচ্ছে নাম্বার ওয়ান। আমার বাদ দাও, আপনি চান।
আরে পাগল, তুই তো আমার এক নাম্বার অ্যাসিস্ট্যান্ট, উনি হবে দুই নাম্বার। ও তো রাজি হতে চাচ্ছে না। ওই যদি আমাকে ইনফরমেশন দেয় ওই সান্ডার, আমি ওকে রাজার মতো রাখবো। সে তো রাজি হতে চাচ্ছে না। এই হাবিব কোথায় আছে ওর থেকে শোনো।
বল জিল্লু, হাবিব কোথায় আছে? বলবো না।
এই মারিস না, এই মারা হবে না, ওকে মারিস কেন? একদম মারবি না বন্ধু। তোমার তোমার গায়ে কেউ হাত দিবে না, তুমি চলে যাও, সমস্যা নেই, তুমি চলে যাও বন্ধু।
ওস্তাদ, এটা একটা কাম করলেন, এত কষ্ট করে আমি ওকে ধরে নিয়ে আসলাম।
আরে পাগল, তোর মাথায় শুধু কিছুই নাই, আমার মাথায় অনেক বুদ্ধি কাজ করে। ওকে ছেড়ে দিলাম কেন জানিস? এখন আমরা ওর পিছু কেন না, ও তো মুখে বলতে চাচ্ছে না হাবিব কোথায় আছে আর হাবিবের রাস্তা না কোথায়। ওরা ওই সান্ডা খুঁজবে, আমরা ওদের পিছু পিছু নিয়ে ওই সান্ডা কে নেবো, হাসিল করে নেবো। বুঝতে পারছিস? চল।
ওস্তাদ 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 উঠেন।
আপনার ওই নকশার খবর ওরা পেয়ে গেছে ওস্তাদ। আপনার ওই যে নকশা ছিল না, আমি জানিয়ে দিলাম, ওটা পেয়ে গেছে ওদের খোঁজ। আমাকে ওরা ওর চ্যাংড়া ম্যাংড়া ধাবার করে আছে।
এই জন্য তোর তুই কি ওদেরকে বলছিস নাকি না এই ঠান্ডার ব্যাপারে?
না
চল, এই ঠান্ডা আমাদের পূজার কাজে লাগতে হবে। এই জিল্লু, নকশাটা বার কর, লোকেশনটা কোন দিকে?
ওস্তাদ, লোকেশনটা এইদিকে দেখাচ্ছে, চলেন। ওস্তাদ, লোকেশনটা তো এইদিকেই দেখাচ্ছে, চলো।
তাহলে খুঁজি।
ওস্তাদ, সান্ডা পাসি। ওস্তাদ, সান্ডা পাসি।
আপনার জিল্লু, ওকেই তো আমি চাই। চল, ঠান্ডা পেয়েছি, এখন প্যাকেট তো। চল, এই ঠান্ডাটা আমাদের সরকারের গভর্নমেন্টে দিতে হবে, বক্সে তুল।
এই দিল্লু, এই এর সাথে বাঙালি তোরা কই যাস?
এই তোদের কাছে নাকি সান্ডা আছে?
কই আমাদের কাছে ঠান্ডা?
এই তোদের কাছে বলে সান্ডা আছে।
শুনলাম তোরা তোদের কাছে সান্ডার নকশা আছে, ওই সান্ডা আমাদেরকে দিয়ে দে,
আমাদের কাছে ঠান্ডা নেই।
দিয়ে দে, এটা আমাদের জিনিস।
দিব না, নেই।
এই দিল্লু দে,
এই, দিব না।
তাহলে আমাদের সান্ডার পাওয়া হলো না, আর সরকারি এর জমা দিতে গেছে।
সমস্যা নাই, এবার আমরা টাকার মালিক হতে পারলাম না। আমার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, হায় হায় কি করব আর বলার কিছু নাই। কোটি কোটি টাকার মালিক হতে পারলাম না। চলো আমরা চলে যাই।
আমরা সামনে বার ঠিকই হবো।
হ্যাঁ, সামনে বার এই জিনিসটা আমরা খুঁজেই বার করব। আসবে অবশ্যই, আবারও আসবে।
সান্ডা আসলে সান্ডার বাপ আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মূলত আমরা এই সান্ডার ভিডিওটা করেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই সান্ডা মান্ডা কিন্তু অরিজিনালি কিছু নেই, এটা থাকে সৌদি আরবে। এই সান্ডা বাংলাদেশে খুঁজে পাবে না, কেননা আমরা আপনাদেরকে মজা আর বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশাপাশি প্লিজ পাশাপাশি একটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনারা সাবস্ক্রাইব করলে এবং ভিডিও বেশি বেশি দেখলে আমরা আরো মজার মজার ভিডিও বানাতে পারবো। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন আমরা আর ভিডিও বানাতে পারবো না। কেননা সাপোর্টই যদি না করেন তাহলে আমরা ভিডিও বানানোর মুড থাকে না। আর এই জন্য প্লিজ বলি, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করেন আর অন্যদেরকে এই ভিডিওটি শেয়ার করেন। এই বলে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটাই বলে হিরো।